রাত তখন বারোটা বেজে পাঁচ মিনিট। শেষ ট্রেনটাও ঘোষালবাবুর সামনে থেকে বেরিয়ে গেল।
যা, শেষ ট্রেনটাও মিস।
তিনি যেখানেই যান না কেন, তার প্রাণের থেকে প্রিয় এই বাক্সটি থাকে সর্বক্ষণের সঙ্গী। তার জীবন পর্যন্ত দিয়ে দিতে পারেন, কিন্তু বিশ্বাস করে এই বাক্স তিনি ছাড়েন না কখনো কারো হাতে। এখন আপনাদের মনে হচ্ছে না যে কি আছে এই বাক্সের মধ্যে? এই রহস্য উন্মোচন করতে গেলে আজ আমাদের এই গল্পের শেষ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। লক্ষ্য আসি বিন্দোহ যাহার শক্তি থাকে, অর্থাৎ যে লক্ষ্য ভেদ করবে সেই কন্যা পাবে। তাই এই বাক্স রহস্য ভেদ করতে গেলে আসুন আমরা প্রবেশ করি আজ আমাদের শর্ট ফিল্ম বাক্স রহস্য।
রাত একটা বাজতে যায়, সমুটা যে কোথায় গেল, এখনো আসছে না, এত রাত হয়ে গেল, কি যে করে ছেলেটা। উফ,
দিদি দরজা খোল, দিদি দরজা খোল।
কিরে, তোর আজ এত রাত হলো?
ঘরে চল, সব বলছি।
আয়।
জানিস দিদি, আজ লাস্ট ট্রেনটা মিস করে গেছিলাম। তারপর একটা ছেলে।
ছেলে মানে? ও, আমি বুঝতে পেরেছি, আজও ওই বাক্সটা নিয়ে তোর সঙ্গে নিশ্চয়ই কারোর সঙ্গে ঝামেলা বেঁধেছিল। আমি জানি ওই বাক্সটাই একদিন তোকে আমার কাছ থেকে কেড়ে নেবে, কিন্তু আমি তা আর হতে দেব না। আমি আমার মরা বাবা মায়ের দিব্যি দিয়ে বললাম, ওই বাক্সের মধ্যে কি আছে আজকের আমি জানবই।
হ্যাঁ, বাবা মা বেঁচে থাকতে কতবার জানতে চেয়েছিল এই বাক্সের মধ্যে কি আছে, কিন্তু আমি বলতে পারিনি। আজ তোকে আমি জানাবো এই বাক্সের মধ্যে কি রয়েছে। সর্বনাশ, বারোটা বেজে কুড়ি মিনিট। দেখি সামনের দিকে গিয়ে কোনো টোটো বা অটো।
কিন্তু কিন্তু ওই লোকটা আমার দিকে তাকিয়ে আছে কেন? ওই লোকটা আমার দিকে এগিয়ে আসছে কেন? যা হয় হোক, আমার জীবন দিয়ে দেবো, কিন্তু আমি এই বাক্স ছাড়ছি না। কারণ এই বাক্সের মধ্যে রয়েছে সারা পৃথিবীর যুব সমাজের ভবিষ্যৎ। আর সেই স্বামীজির বাণীর কথা বড় মনে পড়ছে। আমি চাই তোমরা কাজ করতে করতে মরে যাও, তবু তোমাদের লড়তে হবে। সৈন্যের মতো আজ্ঞা পালন করে মরে যাও এবং নির্মাণ লাভ করো, কিন্তু কোনো প্রকার ভীরুতা চলবে না। দেখুন দেখুন দাদা, আপনি আমার টাকা পয়সা মোবাইল সবকিছু নিয়ে নিন, কিন্তু ভুলে এই বাক্সের দিকে তাকাবেন না আপনি।
আরে দূর মশাই, আপনি কি আমাকে চোর ছাচর ভাবছেন নাকি? আপনাকে দেখে মনে হলো আপনি হয়তো কোনো বিপদে পড়েছেন, তাই একটু উপকার করতে এলাম আর কি।
হ্যাঁ, আমি সত্যিই দাদা খুব বিপদে পড়েছি আজকে। আমি যাব হাজিনগর, কিন্তু লাস্ট ট্রেনটা বেরিয়ে গেছে।
আচ্ছা, আরে রাজেশ না? এ ভাই রাজেশ, রাজেশ শোন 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 না শোন না শোন না, দাঁড়া না ভাই।
আরে আরে কি আছে বলুন।
আরে এই ইনি না মহা বিপদে পড়েছে, এনাকে একটু ওই হাজিনগরে ছেড়ে আয় না।
আচ্ছা, আরে ওকে, নো প্রবলেম, যেখানে সমস্যা বান্দা হাজির।
নিন স্যার, আপনি এর সাথে চলে যান,
ওকে স্যার, উঠুন, বসে পড়ুন।
একদম বাড়ি পর্যন্ত ছেড়ে আসবি ভাই,
আরে হ্যাঁ, কোনো চিন্তা করতে হবে না। এই ব্যাপার তো, ঠিক আছে, বসুন স্যার।
ঠিক আছে?
আপনি একটু নামুন তো।
এ কি, আপনি মাঝ রাস্তায় গাড়িটা দাঁড় করালেন কেন?
আরে মশাই, সে আপনি তখন থেকে উসপাস করছেন কেন? এমন করলে তো আমি অ্যাক্সিডেন্ট করে ফেলবো।
আপনি শিগগির চলুন তো।
আচ্ছা, আপনি একটু শান্ত হন, আমি ঠিক আপনাকে বাড়ি পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা
আমি চোর ডাকাত নই।
আচ্ছা, আপনি শিগগির চলুন তো।
নিন নিন, বসুন বসুন
আচ্ছা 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 আচ্ছা, চলুন চলুন চলুন।
বসুন বসুন।
দাদা দাঁড়ান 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 দাঁড়ান, এই সামনে আমার বাড়ি, দাঁড়ান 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 দাঁড়ান।
ঠিক আছে দাদা, তাহলে সাবধানে আসবেন।
ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ও জি জি, তাহলে আপনি সাবধানে ভালো থাকবেন।
ঠিক আছে।
জি, সাবধানে যান।
ও দাদা, ও দাদা শুনছেন? ও মশাই শুনছেন? ও মশাই, ও মশাই, আরে শুনুন ও মশাই, ও মশাই শুনছেন? ও মশাই, আরে দাঁড়ান দাঁড়ান, ও মশাই দাঁড়ান, আরে দাঁড়ান না ও মশাই, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
বাবা কখন থেকে ডেকে যাচ্ছি, আমাকে দেখে কি আপনার চোরছাচর মনে হচ্ছে? হ্যাঁ ধরুন, আপনার পেন মনে হয় পড়ে গেছিল।
অনেক ধন্যবাদ আপনাকে।
ভাই,
হ্যাঁ, এটাই আজকে আমাদের গল্পের বিশেষত্ব। আমি বিবেক বলছি। আমি এখনো পর্যন্ত পৃথিবীর সমস্ত মানুষের অন্তরে প্রকাশিত হতে পারিনি। যেদিন পারবো সেদিন হয়তো আর কোনো উমার অপেক্ষায় গভীর রাত পর্যন্ত তার বাবা মাকে দুশ্চিন্তা করতে হবে না।
অর্থ প্রভাবশালী হওয়ার নেশায় কেউ কারোর হাতে খুন হবে না। রাজসিংহাসন দখল করার জন্য ভাই ভাইকে হত্যা করবে না। পুত্র হয়ে পিতৃহত্যার দায়ে অপরাধী হতে হবে না। গুলি, বোমা, বন্দুকের ধোঁয়া থেকে মুক্ত হবে এ জগৎ সংসার। এই দুনিয়া হয়ে উঠবে স্বর্গরাজ্য। এই অপেক্ষায় রইলাম আমি, আপনি সবাই। পৃথিবী আবার শান্ত হবে।